বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের শিরোনামটা হলো, কতিপয় বিএনপির কর্মী বা সমর্থকরা শপথ নিয়েছে তারা বিএনপিকে ডোবাবে বা তারা বিএনপিকে বিতর্ক করেই ছাড়বে। কথাটা কেন বললাম? জামাত বিএনপির এক শ্রেণীর নেতাকর্মীদেরকে সর্বত্র চাঁদাবাজির অভিযোগে অভিযুক্ত করছে, টেম্পু স্ট্যান্ডের নেতা হিসাবে চিহ্নিত করার চেষ্টা করে। ঠিক সেই মুহূর্তে গতকালকেই সারজিস আলম সাহেবের ফেসবুক পোস্টটা আপনারা অনেকেই দেখেছেন। পরোক্ষভাবে তিনি মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং তারেক রহমানকেই তিনি ইঙ্গিত করে তার ফেসবুক পোস্টে লেখাটা লিখেছেন। আবার ভোলার কোনো এক উপজেলায় দেখা গেল বিএনপির কোনো অঙ্গ সংগঠনের দু তিনজন সারা রাত নাকি কোন নারীকে দর্শন করেছে, তাদেরকে আবার গ্রেপ্তার করা হয়েছে। গতকালকে রাতে ঢাকার কোনো এক মদের দোকান বা পানশালায় স্থানীয় কোন যুবদলের নেতার ভাইয়ের সাথে কি হয়েছে, সে সেখানে দলবল নিয়ে গিয়ে ভাঙচুর করেছে, সেই ভিডিওটা আমরা দেখেছি। আসলে গত বছরের পাঁচই আগস্টের পর থেকে প্রতিদিনই বলা চলে কোথাও না কোথাও বিএনপি বা তার অঙ্গ সংগঠনের নেতা এবং কর্মীরা বহিষ্কার হচ্ছেন বা শোকজ খাচ্ছেন। বাংলাদেশের নির্বাচনের রাজনীতি বা রাজনীতির নির্বাচন নিয়ে যখন বিএনপির সাথে অন্যান্য দলগুলোর একটা মুখোমুখি অবস্থান, পিআর নির্বাচন নিয়ে যখন বিএনপির সাথে এনসিপি, জামাত বা চরমোনাইদের সাথে যখন মুখোমুখি অবস্থান, বাংলাদেশে গণতন্ত্র কি ফিরে আসবে কি আসবে না, বাংলাদেশে একটা সুন্দর নির্বাচন ব্যবস্থা ফিরে আসবে কি আসবে না, এই নিয়ে যখন মানুষ উদ্বেগ এবং উৎকণ্ঠায় আছে, ঠিক তখন এই ঘটনাগুলো মানুষের মনের মধ্যে দাগ কাটে। মানুষ দিশেহারা হচ্ছে যে মানুষ চাচ্ছে যে বিন বেশিরভাগ মানুষ বিএনপি যে পদ্ধতি নির্বাচন চায়, অর্থাৎ এতদিন থেকে বাংলাদেশে যে সংসদীয় গণতন্ত্র আদলে যে নির্বাচন ব্যবস্থা আছে, সেটার দিকে বেশিরভাগ মানুষের সমর্থন, ঠিক তখনই বাংলাদেশে বিএনপির নামে কতিপয় কর্মী সমর্থক নানান অপকর্ম করে যাচ্ছে। আজ দেখা যায় কোথাও হয়তো শিল্প এলাকায় ঝুটের নিয়ন্ত্রণ নিয়ে বিএনপির দুই তিন অঙ্গ সংগঠন একে অপরের সাথে হানাহানিতে জড়িত, মারামারিতে জড়িত। আবার হাট বাজারের টোল উঠানো নিয়েও ঝামেলা, বাস স্ট্যান্ডের চাঁদ যে টিকিট কাউন্টার নিয়ে ঝামেলা, পাথর কোয়ারি নিয়ে ঝামেলা, আবার কোথাও কোনো টেন্ডার ড্রপ করতে যাবে সেখানে আবার কে কার আগে ড্রপ করবে, কে কাজ পাবে সেটা নিয়েও ঝামেলা। বিএনপি সরকারে নেই, কিন্তু সর্বত্র তাদের একটা উপস্থিতি আছে। যেহেতু বাংলাদেশে এখন আওয়ামী লীগ নাই, সেহেতু বৃহত্তম দল হিসাবে বিএনপি তার অবস্থান সর্বত্র জানান দিচ্ছে এবং একটি শক্তিশালী রাজনীতিক রাজনৈতিক দল হিসাবে বিএনপি তার অবস্থান জানিয়ে দিচ্ছে বা জানান দিচ্ছে। তারেক রহমান গত বছরের পাঁচই আগস্টের পর থেকে প্রতিদিন ভিডিও কলে বিএনপি এবং বিএনপি অঙ্গ সংগঠনের কোনো না কোনো একটা ইউনিটের সাথে তিনি যুক্ত হচ্ছেন এবং বাংলাদেশের বিভিন্ন শ্রেণী, পেশা, সুশীল সমাজ, প্রেশার গ্রুপদের সাথে তিনি নিয়মিত বৈঠকে মিলিত হচ্ছেন। তিনি প্রতিদিনই বিএনপি নেতা এবং কর্মীদেরকে গাইড করছেন, হুঁশিয়ারি শব্দ উচ্চারণ করছেন, যেমন আগামীতে যে নির্বাচন হবে সেটা অত্যন্ত কঠিন হবে, এই ধরনের নানান ধরনের বক্তব্য জনাব তারেক রহমান সাহেব দিচ্ছেন। কিন্তু বিএনপির যারা মাঠের কর্মী আছে তাদের একটা অংশ মনে করে যে তারেক রহমান ওনার কথা বলছে, আমরা আমাদের কাজ চালিয়ে যাব। অর্থাৎ তারেক সাহেব সবাইকে মানে ধৈর্য সহকারে রাজনীতি করার কথা বলছেন, নির্বাচনের লড়াইয়ে কীভাবে অবতীর্ণ হওয়া যায় সেই মাঠ গোছানোর কথা বলছেন। কিন্তু দলের এক শ্রেণীর নেতাকর্মীর কথা হলো যে আওয়ামী লীগ সতেরো বছর খেয়েছে, আমরা সতেরো বছর খাবো। ছাত্রলীগের ছেলে ধর্ষণ করেছে, আমরাও ধর্ষণ করব। ছাত্রলীগের ছেলে পাথরের ইজারা নিয়েছে, আমরা পাথরের ইজারা নেব। ছাত্রলীগের বা যুবলীগের ছেলেরা হাট বাজার ইজারা নিয়েছে, আমরাও নেব। এই যে একটা ধারণা, এই ধারণা থেকে বিএনপির সেই কথিত কর্মী এবং সমর্থকরা এখন পাল্লা দিয়ে নিজেদের মধ্যে কে কার আগে কাজটা পাবে, কে কার আগে ঘাটের দখল নেবে, চাঁদাবাজির দখল নেবে, হাতে গোনা কয়েকজন সেই প্রতিযোগিতায় লিপ্ত আছে।
এখন এই বিএনপির সেই কথিত কথিত কর্মীদেরকে কর্মীদের এখনও কর্মকাণ্ডকে পুঁজি করে বিরোধী শিবির মাঠ গরম করছে। কিন্তু এখন বিএনপির যে কর্মী বা সমর্থক যারা আছে তাদের কথা হলো টাকা কামাবো, এরপরে যদি কোনো কারণে যদি দেশে কোনো সমস্যা দেখা দেয় আওয়ামী লীগের মতো এই টাকা নিয়ে আমরা বিদেশে চলে যাব। আমার যতটুকু মনে হয়, আমি রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে যেটা বুঝলাম যে বিএনপির কতিপয় কর্মী বা সমর্থক তারা এই পণ নিয়েছে, ধনুক ভাঙা পণ বলে না, এই ধরনের, অর্থাৎ তারা বিএনপিকে বেজ্জতি করে ছাড়বে, তারা বিএনপিকে ডোবাবে, তারা এটা তারা সিদ্ধান্ত নিয়েছে যে তাদের কাছে রাজনীতি বড় কথা নয়। সবচেয়ে দুঃখের বিষয় যেটা, সেটা হলো যে শেখ হাসিনার আমলে যা যারা মজলুম ছিল, যারা বাড়িঘরে ঘুমাতে পারেনি মিথ্যা এবং হয়রানি মামলায়, যারা মাসের পর মাস বছরের পর বছর কোর্টের বারান্দায় হেঁটেছে মামলার কারণে, ওই কর্মী ত্যাগী এবং মজলুম কর্মীদের একটা অংশ এখন জালিম হয়ে গেছে। এদেরকে কে ফিরাবে? এদেরকে ফিরানোর কোনো পথ নেই। কারণ বাংলাদেশের এখন যে পুলিশ ব্যবস্থা, এই পুলিশ ব্যবস্থা দিয়ে সম্ভব না। পুলিশ এখনো কাজই করছে না, পুলিশ বসে আছে, কারা সরকার গঠন করবে? তারপরে যদি এখন মানে পুলিশ কার বিরুদ্ধে যাবে? সহজ কথা শেয়ারিংয়ে যেটা বললাম, পুলিশ এখন সম্পূর্ণ বলা চলে অনেকটা নিষ্ক্রিয়। কিন্তু পুলিশের মধ্যেও একটা অংশ থানায় বসে বসে আগের মতোই মামলার দালালি, উৎকোচ, অনৈতিক এগুলো তারা চালিয়ে যাচ্ছে। সর্বশেষ যে কথাটা বলতে চাই, যারা বিএনপির নামে যে সকল কর্মীরা সমর্থকরা অপকর্ম চালিয়ে যাচ্ছেন, আপনাদেরকে একটা কথা মনে রাখতে হবে, আপনারা ভুলে যাবেন না যে আপনারা একসময় মজলুম ছিলেন, এখন সুযোগ পেয়ে আপনারা জালিম হয়ে উঠছেন। এখনও কিন্তু আপনার ক্ষমতা যান নাই, শেখ হাসিনা নাই, মিথ্যা মামলা নাই, এই কারণে আপনারা নিজেদের বাড়িঘরে ঘুমাতে পারছেন। কিন্তু <clears throat> আল্লাহ না করুক, যদি নির্বাচনের তফসিল ঘোষণা না হয়, যদি দেশে অন্য একটি সরকার, অন্য একটি মানে একটা সরকার ব্যবস্থা চালু হয়, তাহলে কিন্তু সবার আগে আপনারা কিন্তু আক্রান্ত হবেন। কারণ আপনারা কোথায় যাবেন? আওয়ামী লীগ নয় ভারতে গিয়ে পালিয়েছে, আপনারা তো আর ভারতে পালাতে পারবেন না, বার্মাতে পালাতে পারবেন না, আপনারা এই দেশেই থাকতে হবে। আপনারা সেদিনের জন্য প্রস্তুত হন। সেদিন কিন্তু তারেক রহমান সাহেব বা বিএনপির কোনো সিনিয়র নেতা আপনাদের জন্য কিন্তু বিবৃতি দিবে না। এই কথাটা আজকে আমি বলে গেলাম। যারা বিএনপির মজলুম থেকে এখন জালেম হয়েছেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।